আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের জন্য নতুন একটি খবর নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর বিশেষ করে ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ফান্ড কমিটি বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। একটা news দেখলাম, তাই আপনাদের উদ্দেশ্যে চলে আসলাম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং এতে বলা হয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ফান্ড কমিটি বাতিল করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে জানানো হয়েছে। উল্লেখ্য যে উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ এবং তা থেকে আয় সংক্রান্ত পর্যালোচনার জন্য দুই হাজার এগারো সালে তৎকালীন সরকার এই কমিটি গঠন করেছিল। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট এই ফান্ড কমিটি পরিচালনা করত। ভিউয়ার্স, এই ছিল আজকে আপনাদের জন্য খবর। আশা করছি আপনারা ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।